হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজমল ফটোশপ ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শিখব কীভাবে একটি পেন ড্রাইভকে খুব সহজেই বুটেবল পেন ড্রাইভ হিসেবে তৈরি করা যায়। আর এই জন্য আপনার প্রয়োজন হবে একটি ভালো মানের অপারেটিং সিস্টেম সম্বলিত ডিভিডি এবং একটি ডিভিডি রোম অথবা ডিভিডি রাইটার। এই দুটো জিনিস হলেই আপনারা যে কোনো পেন ড্রাইভকে খুব সহজেই বুটেবল বানাতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের যে পিসি রয়েছে তাতে কোনো প্রকার ডিভিডি রাইটার বা ডিভিডি রোম নেই, তাহলে কি আমরা কোনো পেন ড্রাইভকে বুটেবল বানাতে পারবো না? অবশ্যই পারবেন। আর এই জন্য আপনার প্রয়োজন হবে একটি অপারেটিং সিস্টেমের আইএসও ফাইল। আপনারা চাইলে সেই নেট থেকে ডাউনলোড করতে পারেন অথবা যে কোনো বন্ধুর বাসার থেকেও সেই আইএসও ফাইলটি তৈরি করে নিয়ে আসতে পারেন। আপনারা লক্ষ্য করে দেখুন, আমার কম্পিউটারে কোনো ডিভিডি রোম বা ডিভিডি রাইটার নেই, তো এই জন্য আমি নেট থেকে একটি উইন্ডোজ সেভেনের আইএসও ফাইল ডাউনলোড করে রেখেছি। এটি হচ্ছে মোট three point seven three G B. আর এটা হচ্ছে আমার উইন্ডো ফ্ল্যাশ সফটওয়্যার। এটির সাহায্যে আমি তৈরি করব একটি পেন ড্রাইভকে বুটেবল। যাই হোক, আর যেহেতু আমাদের ডিভিডি রোম নেই, আমাদের একটি কৃত্রিম ডিভিডি রোম তৈরি করতে হবে। আর এই জন্য আপনাদের প্রয়োজন হবে পাওয়ার আইএসও সফটওয়্যারটি। এই পাওয়ার আইএসও সফটওয়্যারটির সাহায্যে আপনারা এই পাওয়ার আইএসও সফটওয়্যারটির সাহায্যে আপনারা কয়েকটি ডিভিডি রোম তৈরি করতে পারবেন। আর পাওয়ার আইএসও সফটওয়্যারটি কোথায় পাবেন, আমরা এই ভিডিও ডিসক্রিপশনটি লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা জানতে পারবেন যে কীভাবে পাওয়ার আইএসও সফটওয়্যারটি ডাউনলোড করতে হয় এবং পাওয়ার আইএসও সফটওয়্যারটি ইনস্টল করতে হয়। আপনারা লক্ষ্য করে দেখুন, সাধারণত আইএসওর ফাইল কিন্তু এরকম আইকন হয় না। আমার এই কম্পিউটারে পাওয়ার আইএসও সফটওয়্যারটি ইনস্টল করা রয়েছে বলেই এই আইকনটি ঠিক তার মতনই হয়েছে। যাই হোক, আমি এখন এটি ওপেন করছি পাওয়ার আইএসও সফটওয়্যারটির সাহায্যে। যেহেতু আমাদের একটি এখানে একটি ডিভিডি রোমের প্রয়োজন হবে, কৃত্রিম ডিভিডি রোম। তো এখানে মাউন্টে গিয়ে ওয়ান ড্রাইভে ক্লিক করুন। লক্ষ্য করে দেখুন সিডি ড্রাইভ নামে একটি অপশন চলে এসেছে। আপনারা চাইলে আরেকটি তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন দুটি। এভাবে করে আপনারা যতগুলো প্রয়োজন হয় আপনারা অতগুলোই তৈরি করতে পারবেন। যাই হোক, এখন আমরা কি করব, এই ডিভিডি রোমের ভিতরে আমরা এই আইএসও ফাইলটিকে ইনপুট করাবো। তো এই জন্য মাউন্টে গিয়ে মাউন্ট ইমেজে ক্লিক করুন এবং উইন্ডোজের এই আইএসও ফাইলটি দেখিয়ে ওপেন করুন। দেখুন চলে এসেছে আমাদের উইন্ডোজের ফাইলগুলো। এটি হচ্ছে উইন্ডোজ সেভেনের বুটেবল সিডি। যাই হোক, আমরা ব্যাকে যাচ্ছি এবং পাওয়ার আইএসওর কাজ এখানে শেষ। আমরা এখন এটি ক্লোজ করে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে একটি পাওয়ার আইএসও সফটওয়্যারটির সাহায্যে আপনারা কৃত্রিম ডিভিডি রোম তৈরি করতে পারবেন এবং এবং সেটির সাহায্যে যে কোনো আইএসও ফাইলকে খুব সহজে ওপেন করতে পারবেন। যাই হোক, এখন আমরা যাই হোক আমাদের প্রাথমিক কাজ শেষ। এখন আমরা পরের কাজটি করব। তবে যাদের কম্পিউটারে ডিভিডি রোম বা ডিভিডি রাইটার রয়েছে এবং একটি ভালো মানের বুটেবল সিডি রয়েছে যে কোনো অপারেটিং সিস্টেমের, তাদের ক্ষেত্রে পাওয়ার আইএসওর কোনো প্রয়োজন নেই। যেহেতু আমার কম্পিউটার ছিল না, তাই আমি পাওয়ার আইএসও সফটওয়্যারটি ব্যবহার করেছি। এখন উইন্ডো ফ্ল্যাশ এটা ওপেন করুন।
এবার এখানে নেক্সটে ক্লিক করুন, অ্যাকসেপ্টে ক্লিক করুন, নেক্সট, নেক্সট, এবার নেক্সটে ক্লিক করুন, নেক্সট। যাই হোক, এবার এখানে ক্লিক করুন, এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করুন। উইন্ডোজ ফাইল পাথ এখানে আপনাকে দেখিয়ে দিতে হবে সিডিটি কোন ড্রাইভে আছে। এখানে সিলেক্টে ক্লিক করুন, এখান থেকে গিয়ে এটি হচ্ছে আমাদের উইন্ডোজের সেই বুটেবল সিডিটি, এটা ওপেন করুন। এটা হচ্ছে ইউএসবি ড্রাইভ, অর্থাৎ আপনার যে পেন ড্রাইভটি রয়েছে সেই পেন ড্রাইভটি দেখিয়ে দিতে হবে। সিলেক্টটা যান, দেখুন এটি আমার পেন ড্রাইভ, এটা ক্লিক করে ওকে ক্লিক করুন। এবার নেক্সটে ক্লিক করুন, I accept এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করুন। এখানে আপনার ওয়ার্নিং দেওয়া আছে, তার কারণ আপনি যে পেন ড্রাইভটি ঢুকিয়েছেন সেই পেন ড্রাইভটি এখন ফরম্যাট হবে। ফরম্যাট হওয়ার পরে একটু ফ্রেশ একটি কপি আপনার অপারেটিং সিস্টেমের পেন ড্রাইভে কপি হতে থাকবে। ঠিক এই কারণে আমি বলছি, যারা ডিভিডি রোম বা ডিভিডি রাইটার ব্যবহার করবেন তারা অবশ্যই একটি নতুন ফ্রেশ অপারেটিং সিস্টেম সম্বলিত ডিভিডি সিডি ব্যবহার করবেন বা ডিভিডি ডিস্ক ব্যবহার করবেন, যাতে করে সেখান থেকে সম্পূর্ণ ফাইলটা কপি হয়ে আপনার পেন ড্রাইভে কোনো সমস্যা না হয়। কারণ অনেক সময় দেখা যায় পুরাতন ডিভিডি থাকলে বা পুরাতন অপারেটিং সিস্টেমে কোনো ডিভিডি ডিস্ক থাকলে সেখান থেকে ফাইল কপি হতে দু একটা ফাইল মিসিং হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। যাই হোক, ওকে ক্লিক করুন।
কাজটি সম্পূর্ণ হয়েছে, লক্ষ্য করে দেখুন ফিনিশ লেখা। এবার এখানে নেক্সটে ক্লিক করুন, এবার এক্সিটে ক্লিক করুন, এবার নো জাস্ট ক্লোজে ক্লিক করে দিন। তৈরি হয়ে গেল আপনাদের একটি বুটেবল পেন ড্রাইভ। আসুন আমরা এক পলক দেখে নেই। এটি হচ্ছে সে আমাদের পেন ড্রাইভে কপি করা ফাইলগুলো। এখন আপনারা চাইলে যে কোনো সময় এই পেন ড্রাইভকে নিয়ে যে কোনো জায়গায় অপারেটিং সিস্টেম ইনস্টল করতে পারবেন উইন্ডোজ সেভেন। আশা করি শিখতে পেরেছেন কীভাবে একটি পেন ড্রাইভকে খুব সহজেই বুটেবল বানানো যায়। আর বুটেবল বানানোর জন্য আপনাদের সফটওয়্যারগুলো যে প্রয়োজন হবে সবগুলোই দেওয়া রয়েছে। একটি আইএসও ফাইল অপারেটিং সিস্টেমের উইন্ডো ফ্ল্যাশ এবং পাওয়ার আইএসও সফটওয়্যারটি। যাই হোক, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, আবার বলো এখানে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন। আর কোন কোন ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হয় কমেন্টস করে জানাবেন। এবং আমাদের ভিডিওগুলো সবসময় সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইবে ক্লিক করার পরে পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর অবশ্যই কমেন্টস করবেন, আমি প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।